আহ, এই অনুষ্ঠানটা দেখে আমার খুবই ভালো লাগতেছে। জীবনে প্রথম আমি এই টাইপের মানে এরকম ধরনের অনুষ্ঠান দেখতেছি। তাদের সংস্কৃতিটাকে দেখতে আমার খুব ভালো লাগতেছে। তাদের বিশেষ ধরনের পোশাক পরিধান, তাদের আম, আচার, তারপর হলো তাদের আহ, গানের তালে তালে নাচে, তাদের গান, তাদের নাচ, তাদের আহ, পোশাক পরিধান সব কিছুই, সংস্কৃতি দেখে আমার অনেক ভালো লাগতেছে। আমি খুব উপভোগ করতেছি এই অনুষ্ঠানটাকে।
না, এইখানে এসে আমার খুব ভালো লাগছে। আমি প্রথম আসলাম এই অনুষ্ঠানে আর কি। সবাইকে দেখে, অনুষ্ঠানে সবাইকে একই রকম কাপড় চোপড় পরা দেখে, নাচ গান দেখে আমার খুবই ভালো লাগতেছে অনুষ্ঠানে এসে।
দিনটায় আমরা অনেক বেশি আনন্দ করছি, কারণ আমরা আমরা টানা এক বছর ধরে আজকের এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি। আজকের দিনটা হচ্ছে আমরা জলক্রীড়ার মাধ্যমে পুরোনো বছরের যত দুঃখ কষ্ট আছে সবগুলো মুছে দিয়ে আমরা আজকের এই দিনটা জলক্রীড়ার মাধ্যমে বরণ করে নিই। আর আমরা চাই প্রত্যেক বছর যাতে আমরা এরকমভাবে উদযাপন করতে পারি, ছোট বড় সবাই মিলে আজকের দিনে আমরা অনেক বেশি আনন্দ করব, এইটুকুই।
আমরা গিয়ে বড় আমখোলা পাড়া থেকে এসেছি। এখানে আমাদের একটা ট্রেডিশনাল অনুষ্ঠান উদযাপন করতে আমরা যাচ্ছি। এখানে এসে আমি খুবই আনন্দিত এবং এই জায়গায় আমাদের জলকেলি অনুষ্ঠান হবে এবং নাচ গান হবে।
জলকেলি উৎসবকে সাংগ্রাই আজকে আমরা সবাই সাংগ্রাই পালন করতে যাচ্ছি।
আজকে অনুষ্ঠানটা হচ্ছে আমাদের জলকেলি উৎসব। এটা প্রত্যেক বছরই পালন করে থাকি। এটা হচ্ছে আমাদের নতুন বছরে আগমনের জন্য এটা পালন করা হয়। নতুন পুরনো বছরে যত গ্লানি, কষ্ট, দুঃখ সব কিছু যেন এই পানির মাধ্যমে ধুয়ে যাক। আজকে হবে বাচ্চাদের নাচ, বড়দের নাচ, তারপর জল মানে পানি খেলা।
রাখাইন মহাসাংগ্রাই জলকেলি উৎসব দুই হাজার পঁচিশ, এটি হচ্ছে আমাদের বর্ষবরণ ঐতিহ্যবাহী একটি অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা আমাদের কিশোর কিশোরী, যুবক যুবতী যারা আছে তাদের ভারাক্রান্তি, দুঃখ কষ্ট এবং যাদের মন খারাপ বা এগুলা যাতে মুছে যায়, এই কারণে আমরা তাদের গায়ে পানি দিই। এই পানির মাধ্যমে যাতে তাদের কষ্টগুলো মুছে যায়, এই দোয়াটাই আমরা করি। আমাদের বর্ষবরণের মূল উদ্দেশ্যটাই হচ্ছে এটা।